হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Computer lab and service সেন্টারের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আমরা কিন্তু আজকে ezviz ব্র্যান্ডের তিনটা ক্যামেরার অফার প্রাইস দিব। তো এর মধ্যে দেখুন দুইটা হচ্ছে আউটডোরের ক্যামেরা আর একটা হচ্ছে ভিউয়ার্স ইনডোরের ক্যামেরা। তো যারা একটু কম প্রাইসে ইজভিজের ক্যামেরা কিনতে চান তারা কিন্তু অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আর ভিউয়ার্স, এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজকে আপনারা ফলো দিয়ে রাখবেন এবং পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিওটি শুরু করি। ভিউয়ার্স, প্রথমেই দেখুন আমার এখানে ezviz ব্র্যান্ডের এটা হচ্ছে H six C Pro two K, এটা কিন্তু থ্রি মেগাপিক্সেলের খুব চমৎকার একটা ক্যামেরা। এই যে টু কে দেখলে আপনারা কিন্তু বুঝবেন যে এটা কিন্তু থ্রি মেগাপিক্সেলের খুব সুন্দর একটি ক্যামেরা। তো এই ক্যামেরাটিতে কি কি অপশন আছে? এই ক্যামেরাটি আপনার তিনশো ষাট ডিগ্রি পর্যন্ত মুভ করবে। ক্যামেরাটিতে অডিও আছে, মানে টু ওয়ে টক আছে, কথা বলতে ও শুনতে পারবেন। এবং এই ক্যামেরাটার রেজলিউশন ভিউয়ার্স অনেক ফাটাফাটি রেজলিউশন পাবেন আপনারা, অনেক চমৎকার ফুটেজ পাবেন, ক্লিয়ার ফুটেজ পাবেন। আর এখানে কিন্তু লেখা আছে যে কি কি অপশন আছে। দেখুন, motorise pan and tilt তিনশো ষাট degree visual coverage, motion detection আছে ক্যামেরাটিতে, হিউম্যান শেপ ডিটেকশন, এরপর হচ্ছে হিউম্যান শেপ ট্র্যাকিং আছে, টু ওয়ে টক আছে যেটা বলছিলাম। আর নাইট ভিশনের ক্যামেরাটা কিন্তু তেত্রিশ ফিট বা দশ মিটার পর্যন্ত এটা কাজ করবে। লাউড নয়েজ ডিটেকশন আছে, স্লিপ মোড আছে, পেট্রোল মোড আছে। এরপর হচ্ছে মাইক্রো এসডি কার্ড। দেখুন ভিউয়ার্স, এটা যেহেতু একটা আপডেট ক্যামেরা এই জন্য পাঁচশো বারো জিবি পর্যন্ত মাইক্রো এসডি কার্ড কিন্তু সাপোর্ট করে। আগের ক্যামেরাগুলো দুশো ছাপ্পান্ন জিবি পর্যন্ত সাপোর্ট করতো। তো ভিউয়ার্স, এই ক্যামেরাটি খুবই চমৎকার আপনার বাসা বাড়ি অফিসে ব্যবহার করার জন্য। এই ক্যামেরাটা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে কথা বলা যায় এবং ক্যামেরাটি যে কোনো দিকে মুভ করে কিন্তু ডানে বামে উপর নিচে আপনারা কিন্তু সব ফুটেজগুলো দেখতে পারবেন। আর এটাতে একটা নতুন ফিচার আসছে, সেটা হচ্ছে কলিং বাটন। এই যে দেখুন, এই কলিং বাটনে আপনার বাসা থেকে যদি কেউ কলিং বাটনে প্রেস করে তাহলে সাথে সাথে কিন্তু আপনার ফোনে ভিডিও কল চলে যাবে। এরপরে কিন্তু আপনি ক্যামেরাটা নোটিফিকেশন চলে যাবে, নোটিফিকেশনে ক্লিক করলে কিন্তু আপনি যে কল করছে তার সাথে কিন্তু ভিডিও কলে কথা বলতে পারবেন। খুবই চমৎকার ফিচার আছে এই ক্যামেরাটাতে। আর এটা যেহেতু থ্রি মেগাপিক্সেলের ক্যামেরা, আপনারা এটার ফুটেজ কিন্তু খুব দারুণ পাবেন। আর ভিউয়ার্স, এই ক্যামেরাটি আপনারা কিন্তু যে কোনো ওয়ালে অথবা যে কোনো জায়গায় হ্যাঙ্গিং করতে পারবেন। এটার সাথে একটা এক্সট্রা ওয়াল মাউন্ট দেওয়া আছে। তো এই ক্যামেরাটি ভিউয়ার্স দুই বছর ওয়ারেন্টি সহ আমাদের শোরুম থেকে একদম বেস্ট অফার প্রাইসে মাত্র চব্বিশশো টাকা করে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। যাদের এরকম ক্যামেরা প্রয়োজন অবশ্যই ভিউয়ার্স আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এরপরে ভিউয়ার্স, এখন আমরা আউটডোরের দুইটা ক্যামেরা, এই দুইটা ক্যামেরার অফার প্রাইস দেবো। প্রথমে আসি, দেখুন এটা কিন্তু আউটডোরের, এটা সিঙ্গেল লেন্সের খুব চমৎকার একটি ক্যামেরা। এটার মডেলটা আমরা প্রথমে দেখি। এই দেখুন এইচ এইট সি প্রো, এটা কিন্তু SmartHome ক্যামেরা আউটডোরের। এই ক্যামেরাটা কিন্তু ভিউয়ার্স ওয়াটারপ্রুফ এবং হচ্ছে ওয়েদারপ্রুফ। তো এই ক্যামেরাটা একটু বড় সড়ো, যেহেতু আপনারা আউটডোরে ইউজ করবেন, এবং এইটার ভয়েস কিন্তু ভিউয়ার্স একটু বেশি, যেহেতু আউটডোরের ক্যামেরাগুলোর কিন্তু স্পিকারের সাউন্ড একটু বেশি থাকে। এবং এটা তো টু ওয়ে টক অপশন আছে, হিউম্যান ডিটেকশন, এবং এটা কিন্তু viewers full colour night vision. এটা এই ক্যামেরাগুলো রাতের অন্ধকারে কিন্তু একদম আপনারা ঝকঝকে ছবি দেখতে পারবেন। এবং দেখুন এখানে টু কে, মানে থ্রি মেগাপিক্সেলের ক্যামেরা, খুবই চমৎকার রেজলিউশন পাবেন। তো ভিউয়ার্স, দুই বছর ওয়ারেন্টি সহ EZVIZ-এর এইচ এইট সি প্রো এই ক্যামেরাটি আমাদের শোরুম থেকে একদম বেস্ট অফার প্রাইসে পার পিস প্রোডাক্ট নিতে পারবেন মাত্র চার হাজার সাতশো টাকা করে। আর ভিউয়ার্স, এটাতে কিন্তু পাঁচশো বারো জিবি পর্যন্ত মেমোরি কার্ড সাপোর্ট নিবে। তো ভিউয়ার্স, EZVIZ-এর এই ক্যামেরাটি যাদের লাগবে এইচ এইট সি প্রো, তারা অবশ্যই ভিউয়ার্স আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ক্যামেরাটা আপনারা খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। এরপরে হচ্ছে দেখুন, এটাও EZVIZ-এর খুব চমৎকার একটি মডেল। এটার মডেল হচ্ছে প্রথমেই দেখুন এইচ নাইন সি, এটা কিন্তু ডুয়াল লেন্সের ক্যামেরা, মানে একটা ক্যামেরা দিয়ে আপনারা কিন্তু দুইটা জায়গা মনিটরিং করতে পারবেন সবসময়। ক্যামেরাটাতে দেখুন দুইটা অ্যান্টিনা আছে এবং ক্যামেরাটার ডিজাইন অনেক সুন্দর। তো এই ক্যামেরাটাতেও আপনারা সব ধরনের ফিচার পেয়ে যাবেন। টু ওয়ে টক আছে, মানে কথা বলতেও শুনতে পারবেন এবং ক্যামেরাটা সব দিকে মুভ করতে পারবেন। এখানে একটা বিষয় ভিউয়ার্স আপনারা জেনে নিন, এই লেন্স যেটা উপরে যে লেন্সটা, এই লেন্সটা কিন্তু ফিক্স থাকবে, আর এই লেন্সটা এটা হচ্ছে তিনশো ষাট ডিগ্রি পর্যন্ত মুভ করবে। এই লেন্সটাকে আপনারা ডানে বামে উপর নিচে সব দিকে মুভ করাতে পারবেন, তবে এই লেন্সটা কিন্তু ফিক্স থাকবে। তো আপনারা যদি একটা দিকে এই লেন্সটা ফিক্স করে রাখেন আর আরেকটা মানে অন্য একটা সাইডে যদি এই লেন্সটা মুভ করে দেন, তাহলে কিন্তু আপনারা একসাথে দুইটা জায়গার কাভারেজ নিতে পারবেন। খুবই চমৎকার ক্যামেরা। তো ভিউয়ার্স, এই ক্যামেরাটা হচ্ছে থ্রি মেগাপিক্সেল আর এই ক্যামেরাটা হচ্ছে থ্রি মেগাপিক্সেল। এটা কিন্তু টোটাল সিক্স মেগাপিক্সেলের ক্যামেরা। এই যে দেখুন ডুয়াল টু কে, মানে দুইটা ক্যামেরা সিক্স থ্রি থ্রি করে সিক্স মেগাপিক্সেল, খুবই চমৎকার ফুটেজ পাবেন। এবং এই ক্যামেরাটা আউটডোরের জন্য বেস্ট, আপনারা চাইলে ইনডোরও ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ক্যামেরাটা কিন্তু ওয়াটারপ্রুফ এবং হচ্ছে ওয়েদারপ্রুফ। এই ক্যামেরাটাতে হিউম্যান ডিটেকশন, স্মার্ট ট্র্যাকিং সব অপশনগুলো আছে এবং মেমোরি কার্ডের মাধ্যমে আপনারা কিন্তু ভিডিও রেকর্ডিংটা ধরে রাখতে পারবেন। এই ক্যামেরাটা সর্বোচ্চ পাঁচশো বারো জিবি পর্যন্ত মেমোরি কার্ড সাপোর্ট করবে, খুবই চমৎকার পাবেন। আর এটা কিন্তু full colour night vision camera, রাতের অন্ধকারে একদম ঝকঝকে ফুটেজ পাবেন আপনারা এই ক্যামেরাটার মতোই। তবে এটা রেজলিউশন আমার মনে হয় যে আর একটু বেটার হবে, কারণ এটা একটু আপডেট ক্যামেরা। তো এই ক্যামেরাটি ভিউয়ার্স আপনারা আমাদের শোরুম থেকে দুই বছর ওয়ারেন্টি পাবেন। দুই বছর ওয়ারেন্টি সহ একদম বেস্ট অফার প্রাইসে পার পিস ক্যামেরা নিতে পারবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা করে, বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। তো যাদের এই ক্যামেরাটি লাগবে অবশ্যই ভিউয়ার্স আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা ভিডিও দেখে আমাদেরকে নক করবেন, এই ক্যামেরাটার জন্য আপনাদের স্পেশাল কিছু ডিসকাউন্ট প্রাইস থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, মোটামুটি আমরা আজকে তিনটা ক্যামেরা EZVIZ-এর দেখালাম। আপনাদের যার যেরকম বাজেট আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখুন এই ক্যামেরাটি হচ্ছে চব্বিশশো টাকা, আর এটা হচ্ছে চার হাজার সাতশো টাকা, আর এটা হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। তো ভিউয়ার্স, আপনাদের যাদের EZVIZ-এর ইনডোর অথবা আউটডোরের ক্যামেরা লাগবে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা এই ক্যামেরাগুলো আপনাদেরকে ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা ঢাকার মধ্যে নেবেন অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন, অবশ্যই আপনাদেরকে ডেলিভারি চার্জ দিতে হবে। আর ভিউয়ার্স, আমরা অ্যাডভান্স ছাড়া কিন্তু কোনো প্রোডাক্ট পাঠাই না, আপনারা অবশ্যই যারা অ্যাডভান্স দিতে পারবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো ভিডিও কলে দেখে তারপরে অর্ডার করতে পারেন। তো মোটামুটি ভিউয়ার্স আজকে এই পর্যন্ত ছিল। আবার বলছি, এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজকে ফলো দিয়ে রাখবেন এবং একই নামে আমাদের ইউটিউব চ্যানেল আছে, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।